নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের চারটি গুরুত্বপূর্ণ আপডেট পাবলিশ হলো, যেখানে তোমাদের তিনটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়েছে, সাথে একটা রিক্রুটমেন্টের পার্সোনালিটি টেস্টের ডিটেল শিডিউল পাবলিশ করা হয়েছে, একসঙ্গে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেটও পাবলিশ হয়েছে। সমস্ত আপডেট তোমাদের পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো নিচে বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের পরপর সমস্ত আপডেটগুলো দেওয়া হয়েছে। এখানে তোমরা পাশে ডাউনলোড অপশান থেকে কিন্তু নোটিফিকেশানগুলো ডাউনলোড করে দেখতে পারো। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ ওপেন করলাম, Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, সঙ্গে দেখো ডান দিকে ডেটটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে list of candidates recommended for appointment to 7 temporary but likely to be permanent post. এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ মেনশন করা আছে of laboratory assistant in food processing technology in Government Polytechnic West Bengal in the Directorate of Technical Education and Training West Bengal under the Technical Education Training and Skill Development Department Government of West Bengal, advertisement number তোমাদের এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের কিন্তু ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে রিক্রুটমেন্টটা ছিল ফুড প্রসেসিং ইন টেকনোলজি, ঠিক আছে, গভর্নমেন্ট পলিটেকনিক্সের, তার কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেল। 7টা ভ্যাকান্সি তোমাদের ছিল। এখানে তোমাদের দেখতে পাচ্ছ রেজাল্টটা পাবলিশ হয়েছে, বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে যারা যারা পাস করলো তাদের রোল নাম্বার ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে এবং এখানে কোন কোন ক্যাটাগরিতে রেকমেন্ডেড হয়েছে এখানে পরপর মেনশন করা আছে, ঠিক আছে। পরে দেখো দ্বিতীয় নোটিশ তোমাদের এখানে বলা হয়েছে গভর্নমেন্ট আইটিআইতে তোমাদের ইনস্ট্রাক্টর পোস্টের যে ভ্যাকান্সি ছিল, তো সেখানে তোমাদের কাটিং অ্যান্ড সুইং এই যে ট্রেডটা, এই ট্রেডের প্র্যাকটিক্যাল টেস্ট বা স্ক্রিনিং টেস্ট 2 নেওয়া হয়েছিল। সেখানে 25 জন ক্যান্ডিডেট তাদেরকে ডাকা হয়েছিল ফেজ 2 প্র্যাকটিক্যাল টেস্টের জন্য, ঠিক আছে, যেটা তোমাদের 8ই জুলাই 2024 তারিখ হয়েছিল। তো এখানে বলা হচ্ছে যে এই পোস্টের জন্য কিন্তু কোনো যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, কেউ কিন্তু কোয়ালিফাই করতে পারেনি, ঠিক আছে। এরপরে দেখো 3 নাম্বার নোটিশ তোমাদের এখানে বলা হচ্ছে যে গভর্নমেন্ট আইটিআই তোমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডের যে ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর পোস্টের যে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হয়েছিল, second phase of practical test screening test 2, তো সেখানে তোমাদের কারা কারা পাস করেছে সেই প্র্যাকটিক্যাল টেস্টে সেই লিস্ট এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীদের রোল নাম্বার, প্রার্থীদের নাম, ক্যাটাগরি এখানে পরপর মেনশন করা আছে। তো এখানে মোট কিন্তু 80 জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে, ওকে।
এরপরে দেখো 4 নাম্বার রিক্রুটমেন্ট তোমাদের WBPSC-র মাধ্যমে West Bengal Audit and Account Service Recruitment Exam 2021, তার তোমাদের পার্সোনালিটি টেস্টের ডিটেল প্রোগ্রাম পাবলিশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডে ওয়াইজ তোমাদের টাইম ওয়াইজ কিন্তু দেওয়া হয়েছে শিডিউল। ডে 1 দেখতে পাচ্ছ যেটা তোমাদের 2/9/2024 থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। এখানে তোমাদের টাইম দেওয়া আছে সকাল 11:30 থেকে কাদের কাদের ইন্টারভিউ রয়েছে, রোল নাম্বার দেওয়া আছে, তাদের তাদের নাম মেনশন করা আছে এবং ক্যাটাগরি এখানে উল্লেখ করা আছে। তারপরে দেখতে পাচ্ছ একই দিনে দুপুর 2টো থেকে তোমাদের যাদের ইন্টারভিউ রয়েছে তাদের রোল নাম্বার, নাম, এখানে ক্যাটাগরি পরপর মেনশন করা আছে। তারপরে 4 তারিখে ইন্টারভিউ রয়েছে 4ই সেপ্টেম্বর, তারপরে 5ই সেপ্টেম্বর ইন্টারভিউ রয়েছে, তারপরে 9ই সেপ্টেম্বর ইন্টারভিউ রয়েছে, ঠিক আছে। তারপরে 11ই সেপ্টেম্বর ইন্টারভিউ রয়েছে, 12ই সেপ্টেম্বর ইন্টারভিউ রয়েছে। তোমরা এখান থেকে লিস্টটা চেক করে নিও তোমাদের কোন ডেটে কার পড়েছে ইন্টারভিউ, কোন সময়, সেটা তোমরা এখান থেকে টাইম ডেট সেগুলো দেখে নিও, ওকে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কল লেটার বা অ্যাডমিট কার্ড তোমরা আগামী 27শে আগস্ট থেকে ডাউনলোড করতে পারবে। 27/8/2024 থেকে তোমরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট https://psc.wb.gov.in থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়া তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট তোমাদের কিন্তু ক্যারি করতে হবে, তোমাদের সেদিনকে শো করতে হবে, সেগুলো তোমাদের ভেরিফাই করা হবে ইন্টারভিউয়ের সময়, ওকে। এখানে তোমাদের সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিও।